কোনো রকম সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভা। সকাল 10:15টার দিকে রেজিস্ট্রার ভবন বৈঠকে বসেন সিন্ডিকেট সদস্যরা। সেই এলাকায় প্রবেশ করতে দেয়া হয়নি সংবাদকর্মীদের। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে জরুরি মিটিং করেন তারা। প্রায় ঘণ্টা খানেক মিটিং করলেও সেখান থেকে কোনো ঘোষণা আসেনি। পরে বৈঠক শেষে বেরিয়ে আসেন সিন্ডিকেট সদস্যরা। পুলিশি ও বিজিবির পাহারায় রেজিস্ট্রার ভবন থেকে উপাচার্যের বাসভবনে প্রবেশ করেন তারা। সেখানে দ্বিতীয় দফায় বৈঠক করবেন তারা। এরপরই জানা যাবে সিদ্ধান্ত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দর্শক, এই ব্যাপারে আরও তথ্য জানার চেষ্টা করব আমার সহকর্মী ভাস্কর ভাদুরী সেখানে রয়েছেন। ভাস্কর, আপনি জানাচ্ছিলেন এর আগের নিউজে যে সিন্ডিকেট সভা শেষ হয়েছে, কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি এখনো। ভিসির সাথে বৈঠক কি শেষ হয়েছে কিনা, বা সিন্ডিকেট তো দ্বিতীয় দফায় বৈঠকে বসেছে, সেখান থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা আমাদেরকে জানাবেন।
মূলত একটু পেছন থেকে যদি শুরু করি তাহলে বলতে হবে সকাল 10টা 5-এ সিনেট ভবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের যে সকল সদস্যরা ছিলেন তারা তাদের সদস্যদের মাধ্যমে কিন্তু আজকের যে বৈঠক, জরুরি বৈঠক, সে জরুরি বৈঠক শুরু হয় এবং বৈঠক শুরু হওয়ার 10 মিনিট পরেই কিন্তু আমরা দেখি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, অর্থাৎ প্রথমে পুলিশ এবং তার পরবর্তীতে বিজিবির সদস্যরা এসে বেশ দুই স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সিনেট ভবনকে কেন্দ্র করে গড়ে তোলে। এবং সেই বৈঠকের প্রথম দফা যদি বলি, সেই বৈঠকের প্রথম দফা কিন্তু চলেছে সকাল 11টা 5 পর্যন্ত। 11টা 5-এ যখন বৈঠক শেষ করে সিন্ডিকেট সদস্যরা বের হয়ে আসেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং তার সাথে সিন্ডিকেটের যে পুরো বডি সকলে মিলে পায়ে হেঁটে কিন্তু ভিসির যে বাসভবন, ভাইস চ্যান্সেলরের বাসভবন, সেখানে কিন্তু প্রবেশ করে। এবং এ সময় আমরা দেখতে পেরেছি যে তাদের সামনে এবং পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ তৎপরতা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যে সকল কর্মকর্তারা রয়েছে তাদের বেশ কর্মতৎপরতা। তখন যখন আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে জিজ্ঞেস করলাম যে সিন্ডিকেট তো হলো, তো সেক্ষেত্রে বৈঠক কি, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। যখন সিদ্ধান্ত নেওয়া হবে, সিদ্ধান্ত নেওয়ার পরবর্তীতে সেটা প্রেস রিলিজ অথবা প্রেস ব্রিফের মাধ্যমে কিন্তু জানানো হবে। আপাতত এখন পর্যন্ত সিন্ডিকেটের যে পরিস্থিতি, সে বৈঠকের পরিস্থিতি কিন্তু এতটুকুই বলতে হবে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, সেই ভিসির বাসভবনে সিন্ডিকেটের বৈঠক চলছে এবং আশা করা যাচ্ছে হয়তো বা 12টা, এখন বাজে 12টা 10, হয়তো বা একটার সময় এই বৈঠক শেষ হবে। আপনার সঙ্গে যখন কথা বলছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ এবং সায়েন্স ল্যাবরেটরি মোড়ে কিন্তু বেশ পরিমাণ ককটেলের শব্দও কিন্তু আমরা শুনতে পাচ্ছি ইরশাদ। এবং কিছুক্ষণ আগে বেশ দু একটি হল থেকে কোটা সংস্কারের সমর্থনে যারা রয়েছে তারা কিন্তু মিছিল করে ভিসির বাসভবনের দিকে এগিয়ে এসেছে। ইরশাদ।
ভাস্কর, অনেক ধন্যবাদ আপনাকে।